এখন বাজে হচ্ছে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর আমার যে টিকাটা দেখছো, পুজো দিয়ে এসেছি, আর টিকাটা দেখো কোথায় লাগিয়ে দিয়েছে। যাই হোক, পুজো দিয়ে এসেছি। কটা বাজে দেখো, রাত্রির বেলা এখন বাজে বারোটা কুড়ি হতে চললো। তো এখন বানাচ্ছি, ময়দা মাখা রয়েছে, মানে ময়দাটা কি কি দিয়ে মাখা আছে জানো? তোমরা ভাবছো অন্ধকারে কেমন লাগছে। ময়দাটা মাখা আছে পনির দিয়ে, তারপরে পনির পনির পালং শাক, পালং আর হচ্ছে কি একটা শাক, তিনটে জিনিস মিক্স করে তারপরে ময়দাটা মাখা রয়েছে। আর বাইরে এত গরমে আমি মেয়েকে একদম টানতে টানতে নিয়ে এসেছি, আমি আর ওর বাবা মিলে। বাইরে কিছু খেতে দিইনি, তাই খিদে তো লেগে গেছে। বাড়ি থেকে কিছু খেয়ে গেছিলাম, তো খুব কাছ থেকে ঠাকুর দর্শন করেছি, সে ভিডিও পেয়ে যাবে। আর এখন বানাচ্ছি, আমি একটা ফেসবুকে দেখলাম, নামটাই মাত্র বলছি না, ডিমের তেলানি, হ্যাঁ সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে দেখো, এখানে ডিম নিয়ে নিয়েছি, চারটে ডিম নিয়েছি। এই রাত্রির বেলা করতে হবে, কেননা খিদে লেগেছে, খেতে হবে ভালোভাবে। চারটে ডিম নিয়েছি টোটাল, বুঝতে পেরেছো? ফেটে না যায়, এ দেখো চারটে ডিম নিয়েছি। আর এদিকে হচ্ছে কাটা আছে, এখানে পেঁয়াজ রসুন আদা, তোমাদের দেখাতে পারবো কিনা, এখানে কাটা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা, তো এটা এখানে কাটা। আর মশলাটা করা হয়ে গেছে, এবার ওটা বসাবো, তারপরে এক এক করে, বুঝতে পেরেছো, এক এক করে পরোটা করবো। মেয়ের জানি না দুটো খাবে কি একটা খাবে, আমি দুখানা খাবো, ওর বাবাকে তিনটে দেবো। আর এই এখন তোমরা হয়তো বলবে যে রাত বারোটার সময় এসব রান্না বান্না করার কি দরকার, কি বৃত্তান্ত, কিন্তু ইচ্ছা হয়েছে খাবো, আর খাবো যখন, আর এত রাত্রে খাওয়াটা ঠিকও না। আর এই রান্নাটা বেশিক্ষণের রান্না না, জানো তো, দু মিনিটের রান্না। তোমাদের যাওয়ার আগে দেখা দেখিয়েছিলাম কোথায় যাচ্ছি। কিছুটা কথা বলে দিই, যে পুজোতে গেছিলাম, পুজোতে দেড় থেকে দু লাখ লোক আসে, আর বিভিন্ন জায়গা থেকে, এমনকি বিহার থেকে শুরু করে অনেক অনেক জায়গা থেকে, আমি নাম বলতে পারবো না, কিন্তু অনেক জায়গা থেকে বীভৎস ভিড়। এবার তোমরা হয়তো বলবে ভিড় কি করে তোমরা ঠাকুর দেখলে। সত্যি কথা বলতে কি, ঠাকুর আমি কাছ থেকে দেখেছি, আর মন্দিরের সাইডে দাঁড়িয়েছিলাম গতবারের মতো। মেয়ের রেজাল্টের আগে পুজো ছিল, আর যাই হোক এবার গেছিলাম, মানে সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরে যেই দেখেছি একটু সুযোগ পেয়েছি মন্দিরের সাইডে চলে গেছি, একদম পাশে গিয়ে তারপরে পুরোহিতকে বলে ফুল নিয়েছি, ফল নিয়েছি। তারপরে সবথেকে লেটেস্ট ঘটনা, ভিডিও তো করতে পারিনি, কিন্তু ভিডিও মানে এমনি ভিডিও করেছি। পুরোহিত মন্দিরের ভেতরে একজন পুরোহিত ছিলেন, তার হাতে ফোন দিয়েছি। ফোন দিয়ে ওনাকে বলেছি যে একটা ছবি তুলে দিন মায়ের। উনি ছবি তুলে দিয়েছেন, আর আমি পাশ থেকে ভিডিওটা করেছি। ওই ভিডিওটাই ক্লিয়ার এসছে, আর ফটোটা আমি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো আমি খাবারটা বানাই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।